আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতেছেন গজারিয়াকান্দা হজরত আলী ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার দুই হাজার চব্বিশ রমজানুল মোবারক উপলক্ষে আল খলীল কোরআন শিক্ষা বোর্ডের অধীনে কারিয়ানা সেন্টারে ছাত্রদেরকে হাতের লেখা প্রশিক্ষণের চিত্র। আলহামদুলিল্লাহ, মাত্র কয়েকদিনের প্রশিক্ষণে ছাত্রদের হাতের লেখা গড়ে উঠেছে অত্যন্ত চমৎকার ও সুন্দরভাবে। প্রশিক্ষণ দিয়েছেন সুনামগঞ্জ জেলার শাল্লা উপজেলার চব্বিশা নোয়াগাঁও গ্রামের কারি আল আমিন সোহাগ। তার নিপুণ চেষ্টায়, আন্তরিক প্রচেষ্টায় ছাত্রছাত্রীদের হাতের লেখা মাত্র কয়েকদিনেই অত্যন্ত সুন্দর ও চমৎকার হয়ে গড়ে উঠেছে। এতে ছাত্রদের মাঝেও ছাত্রছাত্রীদের মাঝেও আনন্দ ভয়ে উঠেছে। তাদের হাতের লেখা সুন্দর হওয়াতে তারাও অত্যন্ত খুশি এবং আনন্দিত। তারা চায় যে আমরা হুজুরের মাধ্যমে আরও সুন্দরভাবে যেন আরও প্রশিক্ষণ দিয়ে যেন আরও উত্তমরূপে আমাদের হাতের লেখাকে গড়ে তুলতে পারি। এজন্যে তারা রমজান পড়েও চেষ্টা করবে ইনশাআল্লাহ। দেখেন, আমাদের প্রশিক্ষণে যে সমস্ত ছাত্ররা রয়েছে, পঞ্চম শ্রেণী, চতুর্থ শ্রেণী, তৃতীয় শ্রেণী এবং নুরানি দ্বিতীয় শ্রেণীর ছাত্র ছাত্রীরা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এগেইন। অত্যন্ত চমৎকার সুন্দরভাবে গড়ে উঠেছে আমাদের ছাত্রছাত্রীদের হাতের লেখা। আসলে উল্লেখ্য যে ছাত্রছাত্রীরাও অত্যন্ত মনোযোগ সহকারে রমজানুল মোবারকের রোজা রেখে তারাও সুন্দরভাবে প্রচেষ্টা চালিয়ে গেছে, যা প্রশংসনীয়।